আর নয় প্রকল্প, আমরা চাই রাজস্ব। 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 এক দফা এক দাবি, জনবল সহ রাজস্ব চাই। এক দফা এক দাবি, জনবল সহ রাজস্ব চাই। এক দফা এক দাবি, রাজস্ব চাই, রাজস্ব চাই।
এতদিন শুধু এভাবেই ইয়ে করছে যে আমাদের প্রকল্পের ডিপিপিতে আছে, আমাদেরটা যদি প্রকল্প শেষ হয় ওটা সাথে সাথে রাজস্বতে নেওয়ার, কিন্তু আমাদের শুধু মেয়াদ বাড়িয়ে গেছে, রাজস্ব করার কোনো ব্যবস্থাই তারা করে নাই। এখন আমাদের আর মাত্র মানে এখানে অধিকাংশ হচ্ছে চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, বয়স শেষ হয়ে গেছে। এরপরে হচ্ছে অনেকের মানে আমাদের মেয়াদও এখন শেষ হয়ে গেছে জুনে। এরপরে আমরা এখনো পর্যন্ত কোনো মানে স্যারদের কাছ থেকে কোনো আশানুরূপ কোনো কিছু পাই নাই। এখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে বিধায় আমরা এখানে আসছি।
হচ্ছে তথ্য প্রকল্প আমাদের ডিপিপিতে উল্লেখ আছে, আমাদের প্রকল্প যখন শেষ হবে তখনই যেন জনবল সহ প্রকল্পকে রাজস্ব খাতে স্থানান্তর করা হয়। আমাদের 22 সালে প্রকল্প যখন শেষ হয় তখন আবার 2 বছর মেয়াদে বাড়ানো হয়, 1 বছর করে বাড়ানো হয়। তারপর আবার এই যে 24শে জুনে 30 তারিখে এসে আবার প্রকল্পের মেয়াদ শেষ হয়। কিন্তু প্রকল্পের মেয়াদ শেষ হয়ে ওনারা 1 বছর 2 বছর মেয়াদে মেয়াদে বাড়াচ্ছেন, কিন্তু ডিপিপির যে লেখা ছিল সেটা অনুযায়ী কিন্তু এখনো আমাদেরকে রাজস্ব খাতে স্থানান্তরের জন্য কোনো কার্যক্রম ওনারা শুরু করেননি। এইখানে আমাদের দাবি হচ্ছে আমরা প্রকল্পের মেয়াদ চাচ্ছি না, আমাদের এক দফা এক দাবি, আমরা প্রকল্পের জনবল সহ সবাই রাজস্ব খাতে স্থানান্তর চাই। এটা হচ্ছে আমাদের দাবি।
আসলে আপনারা এভাবে রাজপথ দখল করে রাখলেই কি এক দফা দাবি বাস্তবায়ন হবে?
রাজপথ দখল করে রাখলে হবে কি হবে না জানি না। আমরা এখানে এসেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি পেশ করার জন্য, উনাকে আমরা যেন আমাদের দাবিগুলো পেশ করে আমরা আদায় করে নিতে পারি সেই উদ্দেশ্যে।
আমাদের এটা হচ্ছে আমরা 2011 সাল থেকে এই পর্যন্ত চলতেছে, তো 13 বছরের মধ্যে আমাদের এক পর্যায়ে গেছে, এরপরে একটা আসছে। হ্যাঁ, আমরা এই 13 বছর ধরে আমরা সেবা দিতেছি, কিন্তু এখন হচ্ছে কি আমাদের এই ডিপিটিতে আছে যে আমাদেরটা যদি প্রকল্প মেয়াদ শেষ হয়ে যায় তারপরে হচ্ছে আমাদেরকে রাজস্বকরণ করা হবে, কিন্তু তারা আমাদের করছে আমাদের 2022 সালে একবার শেষ হয়ে গেছে, আমাদের অলরেডি 2022 সালে একবার মেয়াদ শেষ হয়ে গেছে, এরপরে আবার আমাদের মেয়াদ বাড়ানো হয়েছে, মেয়াদ বাড়ানোর পরে এখনো মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু তারা এখনো কোনো কিছু করতেছে না।
আসলে এখন তো নতুন সরকার আসছে, উনি কি সাথে সাথেই পারবে আপনাদের চাওয়া দাবি পূরণ?
আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা স্যারই আমাদের মন্ত্রণালয়ের ইসে আছেন, দায়িত্বে আছেন। এখন আমরা 100% আশানুরূপ তার কাছে যে স্যার আমাদের দিকে সুনজর দেবেন, কারণ আমাদের এখন পিঠ ঠেকে গেছে পিঠে, আমাদের কিছু করার নাই।
একটাই দপ্তর যে সারা বাংলাদেশ ব্যাপী
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশ ব্যাপী একদম মানে তৃণমূল,
আপনারা কতজন এই দাবিতে আসলে কতজন আছেন এই প্রকল্পতে?
আমরা প্রকল্পে আছি 2000-এর মতো লোক, মানে প্রত্যেকটা অফিসে এক একটা মানে 3 জন করে মেয়ে, একজন হচ্ছে আপনার অফিস সহায়ক, 4 জন করে প্রত্যেকটা অফিসে 492টা উপজেলায় আমরা প্রত্যেক অফিসে 4 জন করে আছি।
আমাদের কারণে আমাদের অনেক সুবিধাবঞ্চিত নারী হচ্ছে তথ্য প্রযুক্তির দিক দিয়ে অনেক সামনের দিকে এগিয়ে এসেছে। স্কুল কলেজে পড়ুয়া ছাত্রছাত্রী আমাদের কাছে আসে, বিভিন্ন ধরনের চাকরিতে আবেদন থেকে শুরু করে জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের সংশোধন, পাসপোর্টের আবেদন, এগুলো অনলাইন ভিত্তিক যে ধরনের যে কোনো সেবাই হচ্ছে আমাদের কাছ থেকে বিনামূল্যে নেই। এবং আমরা রুট লেভেল পর্যায়ে গিয়ে কাজ করি, উঠান বৈঠকের মাধ্যমে, ডোর টু ডোরের মাধ্যমে, তথ্য কেন্দ্রের মাধ্যমে আমরা একেবারে প্রান্তিক এলাকাগুলোতে গিয়ে সুবিধা বঞ্চিত, তথ্য প্রযুক্তি সেবা বঞ্চিত মহিলাদেরকে সেবা দিয়ে মানে তথ্য প্রযুক্তির সেবার আওতায় নিয়ে আসছি। এবং আমরা যেরকম রুট পর্যায়ে গিয়ে কাজ করি সেরকম আসলে অন্য মানে আমরা সবাই হচ্ছে তথ্য কেন্দ্রের সব সহকর্মীরাই হচ্ছে মহিলা। তো মহিলারা একেবারে প্রান্তিক এলাকায় গিয়ে সুবিধাবঞ্চিত মহিলার সাথে কথা বলি, ওদেরকে বিভিন্ন ধরনের সেবা দিয়ে থাকি, প্রাথমিক স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। তো এই সেবাসমূহ আমার মনে হয় না অন্য কোনো দপ্তর থেকে বা অন্য কোনো কি থেকে বিনামূল্যে পায়। আমরা সব সেবাই দিচ্ছি ওদেরকে বিনামূল্যে।
আপনাদের আসলে শেখ হাসিনা সরকার কেন করে দেয় নাই এই রাজস্ব
এই বিষয়ে আমি বলতে চাই না, আমাদের আহ্বায়ক আছে, আপনি আহ্বায়কের সাথে কথা বললে ভালো হবে। ধন্যবাদ।
তো হচ্ছে বাংলাদেশের অর্ধেক জনগণ, সারা পৃথিবীরই তো অর্ধেক জনগণ হচ্ছে আমরা নারী। আর এই নারীকেই তো হচ্ছে আমরা যদি পুরুষটাই শুধু এগিয়ে থাকি তাহলে কি হবে? সাথে কিন্তু আমাদেরকে নারীদেরকেও এগিয়ে যেতে হবে। আর এই নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজটা আমরা তথ্য আপারা করে থাকি। সাধারণত আপনারা দেখবেন আমাদের শহরের নারীরা কিন্তু অনেক ফাস্ট, অনেক কিছুতে এগিয়ে আছে, কিন্তু আপনাদের প্রান্তিক পর্যায়ের নারীদের কাছে যেয়ে দেখেন ওরা কিছুই জানে না, ওরা শুধু ওনাদের সংসারটা জানে। এমনও কিছু আছে প্রান্তিক নারীরা, তারা সংসারেও বঞ্চিত, তাদের নিজ পরিবারের কাছেও বঞ্চিত। আমরা তথ্য আপারা সেই প্রান্তিক নারীদেরকে সচেতন করতেছি, তাদের অধিকার নিয়ে কাজ করতেছি, তারা যাতে নিজেরা সচেতন হয়, নিজেদের সন্তানদেরকে সচেতন করতে পারে। এখনকার যদি নারীরা সচেতন হয় তাহলে পরবর্তী প্রজন্মে আমাদের যে শিশু নারীরা হবে তারাও হচ্ছে উন্নত হবে। তো আমাদের দেশ কিন্তু কখনোই পুরুষ নিয়েই হচ্ছে এগিয়ে যেতে পারবে না, অবশ্যই পাশে নারীদেরকে লাগবেই। আর সেই নারী কিছু সংখ্যক হলে হবে না, সেইটা আমাদের শহরের বলেন গ্রামের বলেন সকল ধরনের নারীদেরকেই হতে হবে। আর এই সকল নারী কিন্তু হচ্ছে এমনি সচেতন হবে না, আমাদের গ্রাম্য নারীদেরকে সচেতন করতে হবে। আর সেই সচেতনের কাজটাই আমরা তথ্য আপারা করে থাকি।
আমরা এক দফা এক দাবি নিয়ে আজকে এখানে এসেছি, তথ্য আপা রাজস্বকরণ, জনবল সহ রাজস্বকরণ, এর জন্যই আমরা এখানে এসেছি। আসলে ঘেরাও বললে ভুল হবে কথাটা, আমরা আমাদের দাবি উপস্থাপন করতে এসেছি, সেই দাবিটা ওনার কাছে পৌঁছাতে এসেছি। প্রথমত উনি আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, উনি আমাদের মন্ত্রণালয়ের বর্তমানে অভিভাবক, ওনাকে বিষয়টা আমাদেরকে অবহিত করতে হবে। ইতোপূর্বে আমরা যারা এই মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন ওনাদেরকে অবহিত করেছি বিষয়টা, করার পরেও যখন এটা নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি তখন আমরা আবার এসেছি ওনার কাছে এবং এসে আমরা আমাদের দাবিটা জানিয়ে দিতেছি।
ডিপিপিতে থাকার পরে
আমাদের এই প্রকল্প শুরু হয়েছে 2011 সালে, 11 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমরা এই 13 বছর ধরে এখানে কর্মরত আছি।
ডিপিপি।
এবং আমাদের যে নিয়োগ প্রক্রিয়াটা হয়েছে সেটা মন্ত্রণালয়ের অধীনে হয়েছে, সম্পূর্ণ বিধিমালা মেনে হয়েছে। আমরা লিখিত পরীক্ষা দিয়েছি, আমরা কম্পিউটার টেস্ট দিয়েছি, আমরা ভাইভা দিয়েছি, দেওয়ার পরে আমাদের এখানে নিয়োগ দেওয়া হয়েছে। এবং আমাদের নিয়োগের পরে আমাদের যে ডিপিপি আছে সে ডিপিপিতে উল্লেখ করা আছে যে আমাদের এই প্রকল্পের মেয়াদ যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার সময় সাথে সাথে এই প্রকল্পের জনবল সহ প্রকল্পকে রাজস্ব খাতে স্থানান্তর করা হবে এবং সেটা 2 বছর আগে থেকে কার্যক্রম শুরু করা হবে।